আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানবেন কিভাবে ফিল্টার বা অক্সিজেন ছাড়া মাছ পালন করা যায়। আরও জানবেন কি কি মাছ ফিল্টার ছাড়া পালন করা যায়, কি কি মাছ অক্সিজেন ছাড়া পালন করা যায়। এই কথা জানার আগে আপনাদের জানা দরকার ট্যাঙ্ক কিভাবে প্রস্তুত করলে অক্সিজেন ছাড়া মাছ পালন করতে পারবেন। অক্সিজেন ছাড়া মাছ পালন করার জন্য আপনার ট্যাঙ্ক অবশ্যই প্লান্টের যুক্ত রাখতে হবে। ট্যাঙ্কে বিভিন্ন প্রজাতির প্লান্ট যদি রাখতে পারেন তাহলে মাছ খুব সহজেই বেঁচে থাকতে পারবে। ট্যাঙ্কে Java moss, hornwort, water lettuce, salvinia দিতে পারেন, এতে মাছ অক্সিজেন ছাড়াও বেঁচে থাকতে পারবে। এত কথা না বেরিয়ে চলেন জেনে আসি কি কি মাছ ফিল্টার ছাড়া পালন করতে পারবেন। আমাদের লিস্টে 1 নম্বরে যে মাছটি রয়েছে সেই মাছটির নাম হচ্ছে গাপ্পি ফিশ। গাপ্পি ফিশ খুব সহজেই বংশ বিস্তার করতে পারে। আপনার ট্যাঙ্ক, হাউস বা একুরিয়ামে গাপ্পি ফিশ খুব সহজেই লালন পালন করতে পারবেন ফিল্টার বা অক্সিজেন ছাড়া। আমাদের লিস্টে 2 নম্বর যে মাছটি রয়েছে ওই মাছটি হচ্ছে গোরামি ফিশ। গোরামি ফিশও খুব সহজেই বেঁচে থাকতে পারে অক্সিজেন বা ফিল্টার ছাড়া, তবে অবশ্যই আপনার ট্যাঙ্ক, হাউস প্লান্টের যুক্ত রাখতে হবে। আমাদের লিস্টে 3 নম্বর যে মাছটি রয়েছে সেই মাছটির নাম হচ্ছে ফাইটার ফিশ বা ব্যাট্টা ফিশ। ব্যাট্টা ফিশও খুব সহজেই বেঁচে থাকতে পারে অক্সিজেন বা ফিল্টার ছাড়া। ব্যাট্টা ফিশ পালন করার জন্য আপনার হাউস বা ট্যাঙ্ক বা একুরিয়াম প্লান্টের যুক্ত রাখার প্রয়োজন নেই। আপনি চাইলে গাছ বা প্লান্ট রাখতেও পারেন, আপনি যদি চান নাও রাখতে পারেন। আমাদের লিস্টে 4 নম্বর যে মাছটি রয়েছে ওই মাছটি হচ্ছে প্যারাডাইস ফিশ। প্যারাডাইস ফিশও অক্সিজেন বা ফিল্টার ছাড়া খুব সহজেই বেঁচে থাকতে পারে। প্যারাডাইস ফিশ আপনি যে কোনো দোকান থেকে কিনে আনতে পারেন। প্যারাডাইস ফিশ বিভিন্ন রঙের বা কালারের হয়ে থাকে। আমাদের লিস্টে 5 নাম্বার যে মাছটি রয়েছে সেই মাছটি হচ্ছে জেব্রা ডাইনোস। জেব্রা ডাইনোস দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। জেব্রা ডাইনোস বিভিন্ন কালারের বা রঙের হয়ে থাকে। আপনারা চাইলে জেব্রা ডাইনোস মাছও ট্যাঙ্কে বা একুরিয়ামে পালন করতে পারেন, এতে করে আপনার অক্সিজেন বা ফিল্টারের প্রয়োজন পড়বে না। আমাদের লিস্টে 6 নাম্বার যে মাছটি রয়েছে ওই মাছটি হচ্ছে মলি ফিশ। মলি ফিশ দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। মলি ফিশ পালন করার জন্য আপনার ফিল্টার বা অক্সিজেন প্রয়োজন পড়বে না, তবে আপনার একুরিয়াম বা হাউস প্লান্টের যুক্ত রাখতে হবে অবশ্যই। আমাদের লিস্টে 7 নাম্বার যে মাছটি রয়েছে ওই মাছটি হচ্ছে সাকার ফিশ। সাকার ফিশ পালন করার জন্য আপনার ট্যাঙ্ক প্রস্তুত করতে হবে না ভালোভাবে, আপনি যে কোনো পানিতেই সাকার ফিশ পালন করতে পারবেন। সাকার ফিশ পালন করার জন্য আপনার ট্যাঙ্কে কোনো ধরনের গাছ বা প্ল্যান্ট না দিলেও চলবে, তবে সাকার ফিশ আপনি অন্যান্য মাছের সাথে না পালন করাই ভালো, কারণ সাকার ফিশ রাক্ষসী ফিশ, যার জন্য সাকার ফিশ অন্যান্য মাছগুলাকে খেয়ে ফেলে, যার কারণে আপনি দেখা যাবে যে অন্যান্য মাছ সাকার ফিশের কারণে বেঁচে থাকতে পারবে না। আমাদের লিস্টে 8 নাম্বার যে মাছটি রয়েছে সেই মাছটি হচ্ছে কমেট। কমেট মাছ বিভিন্ন রঙের হয়ে থাকে। বেরঙের এই মাছটি দেখতে খুবই সুন্দর।
কমেট ফিশ একটা মাছের ভিতরেই বিভিন্ন কালার হয়ে থাকে, যেমন লাল, সাদা, সবুজ বা নীল রঙের হয়ে থাকে। কমেট ফিশ পালন করার জন্য আপনার ফিল্টার বা অক্সিজেন প্রয়োজন পড়বে না, তবে অবশ্যই আপনার একোরিয়াম প্লান্টের যুক্ত রাখতে হবে। আমাদের লিস্টে 9 নাম্বার যে মাছটি রয়েছে সেই মাছটি হচ্ছে কই কার্প। কই কার্প দেখতে খুবই সুন্দর। কই কার্প সাইজে 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। কই কার্প পালন করার জন্য আপনার হাউস বা ট্যাঙ্ক বড় আকারের হতে হবে, কারণ কই কার্প 8 থেকে 9 ইঞ্চি বড় হয়, যার জন্য ছোট ট্যাঙ্কে আপনি পালন করতে পারবেন না। তবে কই কার্প পালন করার জন্য আপনার অক্সিজেন বা ফিল্টার কোনো কিছুই প্রয়োজন পড়বে না। কই কার্পের ভিতরে বিভিন্ন প্রজাতি রয়েছে। তারপরে আমাদের লিস্টে 10 নম্বর যে মাছটি রয়েছে সেই মাছটি হচ্ছে জাপানিজ কই। যে মাছটা দেখতে খুবই সুন্দর। কই কার্পের ভিতরেই জাপানিজ কই হয়ে থাকে। জাপানিজ কই দেখতে খুবই সুন্দর। আপনি চাইলে জাপানিজ কইও পালতে পারেন। জাপানিজ কই কার্প পালার জন্য আপনার ফিল্টার বা অক্সিজেন ইউজ করার কোনো দরকার নেই। তবে আপনি চাইলে আমি যে 10টা মাছের কথা বললাম, গাপ্পি, গোরামি, ফাইটার বা betta fish, paradise fish, zebra danio, molly fish, sucker fish, comet, koi carp, Japanese koi, এগুলা মাছ আপনি চাইলে ফিল্টার ইউজ করতে পারেন। কারণ দেখা যাবে যে আপনার ট্যাঙ্কে বা হাউসে যদি আপনি ফিল্টার বা অক্সিজেন ব্যবহার করেন দেখতে খুবই সুন্দর লাগে, বুদবুদ আকারে পানি ফুলে ওঠে, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগে। আপনি চাইলে এগুলা মাছে ফিল্টার বা অক্সিজেন ব্যবহার করতে পারেন, আর যদি না চান তারপরেও আপনার দরকার নেই ফিল্টার বা অক্সিজেন ইউজ করার, কারণ এগুলা মাছ খুব সহজেই অক্সিজেন বা ফিল্টার ছাড়া বেঁচে থাকতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।